থেকে কিন্তু মাছ ধরা হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, পরবর্তীতে আমাদের লাইভে দেখবেন। সবাইকে স্বাগতম আমাদের গ্রামের মাছ ধরার দৃশ্য। গ্রামে কিন্তু এভাবেই পুকুর প্রজেক্টে বিভিন্ন নদী নালায় খাল বিলে ঠিক এভাবেই কিন্তু মাছ ধরে। বিভিন্ন প্রকার যে সামগ্রী মাছ ধরার যে ছোটো হাতিয়ার, সেটা কিন্তু এভাবে কিন্তু গ্রামের কৃষকরা যেমন জেলেরা, তারা কিন্তু এভাবেই মাছ ধরে। প্রিয় দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, পরবর্তী দেখবেন। সবাইকে স্বাগতম আমাদের সেই গ্রামের মাছ ধরার দৃশ্য চ্যানেলে। ওই পাশে যাই। আস্তে আস্তে, আমি সরি, আমি সাইড দিই। আমি সাইড দিই। এই পিছি, পিছো একটু, হ্যাঁ? একটু পিছো।
ফয়সাল খালি হাবড়ি খাচ্ছে, যখন আমি দিয়ে ফেলাই, বালু যখন ফেলা। কাম করে না। পুরান মানুষ, পুরান মানুষ, আজকাল পুরান মানুষ, শিখে গেলাম। সর, সর, সর। এই পক্ষী বাল নাই, বাল খাওয়া। আমি কি জানি?
এই পিছি, এই পিছো।
এই খালি মেয়ে, কি করবে, খালি মেয়ে, কি করবে? দাঙ্গন করে বলতে হবে।
এই, গালাগালি করিয়েন না।
এত কথা বললে হবে।
ভাই, ওদিকে না, মানে
এই কথা বলিও না, ওদিক বসো না, বসো। কথা বললে তো হবো না। কথা বলিও না, হ্যাঁ? এনে থাকবা, এনে থাকবা না, অন্য যাও, অন্য যাও। পিছো, পিছো সবাই। সবাই পিছো।
যদি কম হয়, তোমার মাছ নাই। যদি মাছ নিয়ে আসা না, মাছ যদি তোমার
হাতে বেরিয়ে মাছ আন না।
এটা ব্যথা করতেছে হাত, সোজা কথা কি কম হয়?
এই যে প্রাকৃতিক, কৃত্রিম না।
এগুলো সব প্রাকৃতিক।
যাইতে তো গিয়া? পানি ডালা, পানি ডালা।
ধরো, পকটি খান। খালি আটকে না আমার হ্যাঁ।
ভাই, রাগি উঠো।
এই, পেক দিল কেরা? পিছন থেকে। পেক দিও না।
তাই হইলে, তাই হইলে, দেখে, তাই হইলে। ওটা তো এনে গো।
এ, মনোল কাকা, আপনাদের মাঝে মাঝে এলা লুজ কালেকশন করেন ভাষা।
হ্যাঁ?
ভাষা লুজ করা যাবে না।
না, না, ভালো লাগবো তো, মানে। এক সিং মধ্যে আগে যাবে গিয়ে। যদি মাছ না মানে বেলে, কম হবো। যদি মাছ তো কমই আছে, যদি কমই, মাছ কমই আছে।
মাছ নাই নিয়ে, হ্যাঁ, যা।
না, মনে হয় পারা নিয়েছে না, ভূগোল।
দাঁড়াও রে।
মাছের শিঙি হানা হইব।